বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বস্তা ডাল তো বাবা, কয়টা বোরকা এসে আপা করে দিয়ে দিই। ঈদ ঈদের আপা করে কিছু দিতে পারিনি এবারে ঈদে, খালি গরু কিনা নিয়ে ব্যস্ত। এই সেমরি ঈদে দিছে তো আপাকে কিছু এবার, এই আপাকে বোরকা কটা দিয়ে দে যা।
না,
এই বোরকা কটা দিয়ে প্রতি কালার একটা করে খুলবি, স্যাম্পল বের কর। এই ধর দেখেন আপনারা, দেখেন অরিজিনাল দুবাই চিরে চেরির ডিজিটাল প্রিন্টের ভিতরে ছাপ্পান্ন বডি বলে দিবি। এটার আর অন্য কোনো আছে কিন্তু দেখবি, ছাপ্পান্ন বডি ছাপ্পান্ন লং, ছাপ্পান্ন বডি ছাপ্পান্ন লং, কোনো কুচি কাঁচা কিচ্ছু নাই।
এর বডি সাইজ ছাপ্পান্ন, অনেক বড়।
এগুলি হচ্ছে প্রিমিয়াম অনলাইন ভাইরালের পনেরোশো ষোলোশো টাকার বোরকা পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম গিফট প্রাইস।
মাত্র
এগুলি হ্যাঁ হ্যাঁ এগুলি চুয়ান্ন বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে বোধহয়, দেখি তো।
শুধু ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বাউন্ন চুয়ান্ন বাউন্ন আছে নি দেখ। এই যে কি কি সাইজ আছে দেখতো। এই যে দেখেন জলপাই জলপাই,
কেমন আছে ভাই?
চুয়ান্ন এটা।
এই সাদার ভিতরে আরো কোনো মাল আছে এদিকে দা, এগুলি দা।
এটা চুয়ান্ন সাইজ, ছাপ্পান্ন চুয়ান্ন না?
হ্যাঁ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন দেখেন একদম অরিজিনাল দুবাই চেরির বোরকা। এই দেখেন বাউন্ন চুয়ান্ন বাউন্ন আছে দেখতে পাই, পরে বেজা লেগে দেবো কেন।
দেখ দেখ বাউন্ন আছে কিনা দেখ, নাই চুয়ান্ন আছে।
আমি দেখতেছি চুয়ান্ন ছাপ্পান্ন দেখতেছি, সবই দেওয়া না ওই কালারে সবই মাল দেখ।
দেখ দেখ
সরি আপুরা, এই বোরকাগুলি বাউন্ন হবে না, চুয়ান্ন প্লাস ছাপ্পান্ন যাদের লাগবে তারা নেবেন। প্রতি কালার দিকে স্যাম্পল দাও।
চুয়ান্ন ছাপ্পান্ন, এর বেশি কিন্তু হবে না, ঠিক আছে?
হ্যাঁ চুয়ান্ন ছাপ্পান্ন, এই যে
দেখেন ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম, লো লো,
এই যে দেখেন, এই দেখেন অরিজিনাল দুবাই চেরির।
চমলক এলেন এলেন এলেন, দেখা দেখেন দেখেন
আর কি কি কালার আছে সব লো, আর আছে কি কি লো, কালো আছে না, কালো দিল।
হ্যাঁ দেখেছি দেখেছি। চুয়ান্ন ছাপ্পান্ন কিন্তু এগুলো ভাই, এর বেশি হবে না।
হ্যাঁ চুয়ান্ন ছাপ্পান্ন। তুই মোহ আজ বলেছিস দেখা, প্রতি কালার লো আলাদা করে লা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি ছয়শো পঞ্চাশ। খুললে লন, খুললে দেন।
চুয়ান্ন আর ছাপ্পান্ন দেখেন ছয়শো পঞ্চাশ অরিজিনাল দুবাই চেরির ঢালা বোরকা, চুয়ান্ন ছাপ্পান্ন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এলেন।
এটা সুন্দর আছে।
এটা কত সাইজ দেখা কত? চুয়ান্ন ছাপ্পান্ন।
চুয়ান্ন, চুয়ান্ন,
এক্সেল এক্সেল কত?
হ্যাঁ চুয়ান্ন ছাপ্পান্ন, হ্যাঁ হ্যাঁ চুয়ান্ন ছাপ্পান্ন।
সামনে
সব কালার দেখাস কিন্তু মিস্টেক করে বাদ দিস না কোনোটা।
চুয়ান্ন ছাপ্পান্ন, এর বেশি কিন্তু আর নাই,
এটা ডাল, এটা ডাল ডাল।
ঠিক আছে?
তোর হাতে দুইটা দিলাম না, তুই একটা দেখালি, দুইটা দেখাইছস। তোর হাতে স্যাম্পল দিলাম দুইটা।
এগুলো এই ওয়াও, ছাড়েন।
এর জন্য ডিজাইন মার দিলে কিন্তু তোরা বাইক নিয়ে পড়বি।
সমকাক্কা, ও
চমতাক্কা না চমলক্ষ।
সমলক্ষ।
ও চমলক্ষ, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ। আর ছিয়ান্ন গো, ছিয়ান্ন আছে রে।
এটি ছিয়ান্ন না ছাপ্পান্ন, চুয়ান্ন সাইজ।
এই সব
এই যে দেখেন ভাই, গলায় চেন করা আছে আবার, দেখছেন?
ওয়াও, এই ডিজাইনটা তো সেই।
বস্তার মধ্যে না
চুয়ান্ন ছাপ্পান্ন।
এটা আটকাই কেমন?
তোমার কালো আছে, কালো লোকটা
তাই।
চুয়ান্ন ছাপ্পান্ন।
চুয়ান্ন ছাপ্পান্ন। এগুলিতে বোরকা করে রাখছ, কালো বোরকা বের করে দিতে যা।
এই কি ওটা না উপরে
হ্যাঁ হ্যাঁ, খুললে থুয়ে দেন, ওঠে না।
আর এটা এটা দেখাইছিস না একটা নাকি? এটা দেখাইছিস, কি তো আছে চুয়ান্ন ছাপ্পান্ন।
এই যে ফিতাও আছে, দি ফিতা সিরিয়াল
আর কয় পিস করে মাল আছে? কালার কালার আলাদা করতে দেখি কয়টা করে আছে, অল্প কয়টা করে আছে। এই জলপাই কালার, সাদার ভিতরে কালো, এটা কয়টা আছে দেখ, এটা কয়টা আছে দেখ, আলাদা কর। হম চুয়ান্ন ছাপ্পান্ন।
এগুলো কি?
বোরকা, বোরকা ডিজিটাল বোরকা।
চুয়ান্ন ছাপ্পান্ন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকার বোরকা আনতেছি, দাঁড়ান। হাতায় কাজ করা,
এই যে আপা দেখেন, এটা কিন্তু আপনারা
চমক আছে।
হ্যাঁ হ্যাঁ, চমক অক্ষ,
বাহান্ন চুয়ান্ন নিতে পারবেন, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। হাতাটা একটু দেখাও, এই যে হাতায় কিন্তু
এই হাতা
চমক অক্ষ, চমক অক্ষ, পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা হলো পাঁচশো পঞ্চাশ, একদম ঢালা কালা বোরকা যারা খোঁজেন, ঢালার ভিতরে কালো বোরকা যারা খোঁজেন, এই যে বাহান্ন চুয়ান্ন নিয়ে নেবেন, খুবই সুন্দর।
এই যে বাউন্ন সাইজের, এটা হবে বাউন্ন সাইজ, বাউন্ন সাইজ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এখানে আবার বুতাম করাও আছে, এই যে আরেকটা দেখেন,
দে দে দে। ও বেশ ফিটিং করতে, হ্যাঁ এটা গুড়া গুড়া বাবা,
এই
এটা উল্টা
বোরকাটা ভাজা, ওইটা খোল, ওটা খোল,
কোনটা?
এটা একটাই একটা, এটা দেখেন
দেখা দে,
এটা দেয়া নইস।
দেখো,
দেখাইছো না?
হুম।
হ্যাঁ
ভাই, প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন বুতাম সিস্টেম করা কেমন।
সুন্দর ডিজাইন বেটা, ওপেন বাটন।
গায়ে দিয়ে লাগবে, গায়ে দাও।
তুই গা দিবি নাকি এটা?
না না, আমি উল্টা করতেছি, বা হয় না এটা।
লক্ষণটা তো তাই করতেছে।
লন,
আপনারা কিন্তু আনলিমিটেড অর্ডার করতে পারবেন আমাদের ঋষিকা সিল্ক থ্রি পিস,
কিন্তু আনলিমিটেড
পকেটও আছে।
আমাদের দুইশো পঞ্চাশের টু পিস।
ও পকেটও
আহাত ছাড় তো বাবা, কেমন লাগে? তুই পকেটে টাকা দিয়ে দিছিস তোর লেগে বেটিরা,
না, দেখলাম
পয়সা পয়সা
তোর পকেটে হাত আজকে এই যে পাঁচশো হাজার টাকা লাগবো না।
পাঁচ সাত হাজার টাকা আছে কিনা।
তো সবাই ভালো থাকেন, আমাদের বোরকার আরো ভিডিও যাবে, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।
দুইশো পঞ্চাশ, দুইশো।
কাজ করো।